বল তো বল্টু, মেয়েদের লজ্জা বেশি না ছেলেদের লজ্জা বেশি? স্যার, ছেলেদের। কিভাবে? স্যার দেখেন না, সব ফিল্মে মেয়েরা হাফ প্যান্ট পরে আর ছেলেরা পরে ফুল প্যান্ট। তালি পারে কাদের লজ্জা বেশি, আপনিই বলেন তো স্যার। হারামজাদা কোথাকার, দাঁড়া তুই, তোরে দেখতেছি। স্যার আপনি উল্টা পাল্টা প্রশ্ন করবেন আর আমি দাঁড়াবো কে? আচ্ছা বসে থাক। এবার বল তো বল্টু, তুই বড় না তোর বাবা বড়? আমি স্যার। কিভাবে? স্যার আমি আর এখন আমার মায়ের সাথে ঘুমাই নিয়ে, কিন্তু আমার আব্বু এখনো মায়ের সাথেই ঘুমায়। তোরে পড়াতি পড়াতে দেখছি আমি পাগল হয়ে যাব। এবার বল তো বল্টু, সেলফি কাকে বলে? স্যার মুখখানা মুরগির ঠোঁটের মতো চুক্কা কইরা মানসিক রোগের মতো ডাইনে বামে কায়ত হইয়া চক্ষু দুইটারে বাইরে আইনা স্বহস্তে ছবি তোলাকে সেলফি বলে। হ্যাঁ, তুই এটা ঠিকই বলছিস। আচ্ছা বল তো, যেভাবে চারিদিকে মশা বাড়তেছে, বল তো দেখি মশা কিভাবে মারা যায়? স্যার প্রথমে একটি বাটিতে মরিচের গুঁড়ো দিয়ে তাতে পানি দিয়ে গুলা রাখতে হবি। তারপরে মশা তা রক্ত মনে করিয়ে খাতি আসবি। এই মরিচ গুলা নিয়ে খায়া মশা জালে পানি খাতি চাবি। পানি খাতি আসলেই আপনি মশাটিকে পানিতে ধাক্কা দিয়ে ফেলা দেবেন। তারপর? তারপর এক স্থানে আগুন জ্বালাবেন। ভিজা মশা আগুনের কাছে আসবি নিজেকে শুকাতি। এবার আপনি আবার ধাক্কা দিয়ে মশাকে আগুনই ফেলা দেবেন। তারপর? তারপর যে হাসপাতালে মশাটি ভর্তি হয়েছে সেইখানে যাবেন। এবার চুপি চুপি মশার মুখের অক্সিজেন মাস্কটি খুলে ফেলবেন। ব্যাস, আপনার কাজ শেষ, মশাটি যাবি মরিয়ে। কে রে বল্টু, এত বুদ্ধি নিয়ে তুই কিভাবে ঘুমাস? এইভাবে পড়ালেখায় ফাঁকি দিলি তো এসএসসি পরীক্ষাতে ফেল করবি রে। স্যার বাবা বলছে এবার পাশ করলেও গাড়ি কিনে দিবি আর ফেল করলেও গাড়ি কিনে দিবি। পাশ করলে কি গাড়ি আর ফেল করলে কি গাড়ি দিবি? পাশ করলে দিবি মোটর সাইকেল আর ফেল করলে অটো রিক্সা কিনে দিবি। তালি পারে তুই কি করবি? তালি পারে আমি ফেল করব। কে? স্যার মোটর সাইকেলে একটা মেয়ে নিয়ে ঘুরতে পারবো আর অটো রিক্সায় 8টা মেয়ে নিয়ে ঘুরতে পারবো। তুই আসলে একটা জিনিস। ইদানিং তুই জ্ঞানী লোকদের মতো কথাবার্তা বলতেছিস বল্টু। তা আমার একটা প্রশ্নের উত্তর দে দেখি। বলেন স্যার, চেষ্টা করে দেখি। এমন একটা সমস্যার কথা বলতো যা করলেও বিপদ না করলেও বিপদ। স্যার লুঙ্গিতে আগুন লাগা। কি মানে ঠিক বুঝতে পারলাম না। স্যার লুঙ্গিতে আগুন লাগলি লুঙ্গি খুললেও বিপদ না খুললেও বিপদ।
এই ফাইজলেমি করিস আমার সাথে? বিশ্বাস না করলি আপনার লুঙ্গিতে আগুন লাগায় দেখেন স্যার। আমি তোকে এইভাবে প্রতিদিন পড়ালি লুঙ্গিতে না, আমার মাথায় আগুন লাগাতি হবি। আমি আর তোরে পড়াতে পারবো না, আমি গেলাম। আল্লাহ হাফেজ স্যার, ভালো থাকবেন। আপনি আমাকে পড়াশোনার চাকরি থেকে পেনশন তো নিলেন, কিন্তু মাসে মাসে পেনশনের কোনো টাকা পাবেন না।